আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজার করার জন্য আজকে আমরা আগোড়ায় যাচ্ছি। এই তো আমরা আগোড়ায় এসে পড়েছি। আমার ছেলে আর মেয়েকে নিয়ে এসেছি, ঘুরে ঘুরে দেখি কি কিনা যায়। এখানে অন্যরকম ফ্লেভারের একটা স্যুপ দেখলাম, এটা নিয়ে নিলাম। এখানে একটা টিফিন বাটি দেখলাম, আমার ছেলের জন্য আমার পছন্দ হলো। বাটিটা অনেক ভালো, গরম থাকবে, এটাতে টিফিন দিলে এটা পছন্দ হয়ে গেল। এখানে একটা চা দেখলাম, এই চাটা আমরা খাই, এটা খেতে অনেক ভালো লাগে। একটু তাড়াতাড়ি করে গরম পানি করে এটাতে গুলায় খেলেই হয়ে যায়, এটা খেতে অনেক মজা। এখানে অনেক বড় একটা শার্পনার দেখলাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম না এটা কি করে, তাই এটা দেখতেছিলাম। যদি আপনারা কেউ জানেন এটা ইউজ করেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন এটা কি কাজে লাগে। একটা চামিচ নিব, তাই দেখতেছি যে কোনটা আমার ভালো লাগে। খাবারের পাশে আসলাম, দেখতেছি কি নিব। আমার ছেলে বলছে, আম্মু তুমি নিমকিটা নিয়ে নাও, ওর জন্য নিমকিটা নিয়ে নিলাম একটা। এই যে বটিগুলো, এটা আমি ইউজ করি। এটা দাঁড়িয়ে যাদের মাজা ব্যথা থাকে, বসতে কষ্ট হয়, তারা কিন্তু দাঁড়িয়ে কাটাকুটি করতে অনেকটাই সুবিধা। যাদের প্রয়োজন হয় তারা আগোড়াতে দেখবেন, আগোড়াতে পাওয়া যায়, ওখান থেকে নিয়ে নেবেন। হয়ে গেল আমার বাজার করা, এখন বাসায় চলে যাচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কি কি বাজার করলাম আজকে। আমার একটা কড়াই পছন্দ হয়েছে, আমি এটা এনেছি, দেখতে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার ছোট ছেলে চিপস খেতে পছন্দ করে, ওর জন্য দুই প্যাকেট চিপস নিয়ে নিলাম। এই নিমকিটা দেখতে ঝিনুকের মতো, এটা আমি আগেও খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগে, তাই এটা নিয়ে আসলাম। আমার ছেলে শক্তি প্লাস পছন্দ করে, বলতেছে আম্মু এটা আমাকে নিয়ে দাও না, তাই ওকে এটা নিয়ে দিলাম। আমরা চা খেতে খুব পছন্দ করি, তাই কড়া লিকারের এই চা পাতাটা নিয়ে নিলাম। নিয়ে নিলাম একটা চিলি সস। চাউমিন খেতেও আমার বাচ্চারা পছন্দ করে, তাই দুই রকম দুইটা চাউমিন নিয়ে নিলাম। নিয়ে নিয়েছি ময়দা আর দুধ। নিয়ে নিলাম মাসালা টি। যখন রং চা খেতে ইচ্ছে করে অনেক রকম মশলা খুঁজে খুঁজে দেওয়ার থেকে এটার ভিতরে সব দেওয়া আছে, গরম পানি করে একটা টি ব্যাগ ভিজায় খেয়ে নিব, তাই এটা নিয়ে নিলাম। এই চাটা আমার খুব পছন্দ, আমি খাই মাঝে মাঝে। আপনারা কে কে এটা খান আমাকে কমেন্টে জানাবেন। নিয়েছি চিজ, পিউরেট ফিল্টার ব্যবহার করি আমি, তাই দুইটা ছাঁকনি নিয়ে আসলাম। এখানে হ্যান্ড ওয়াশ একটা কিনলে একটা ফ্রি, তাই আমি একটা নিয়ে নিলাম। এটা আমার হাজবেন্ড ব্যবহার করে, তাই দুইটা নিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর নেপতানি কালারের মতো, এক কালার এক একটা, আমার কাছে ভালো লাগলো। আমি নেপতানি ইউজ করি, পোকামাকড় চলে যায় নেপতানি চিপা চাপা দিয়ে রাখলে। প্যারাশুট তেল তো আমরা সবসময় বোতলেরটা ইউজ করি, তো এখন ছোট একটা ডিব্বা পেলাম, তাই ছোট ডিব্বাটা নিয়ে নিলাম। চুলের জন্য দুইটা কন্ডিশনার নিয়েছি, আমি বেগুনিটা ইউজ করি, এবার ওটা হলুদটাও নিয়ে আসলাম। কেউ এটা ব্যবহার করে থাকলে আমাকে কমেন্টে জানাবেন এটা কিরকম। তিন রকম তিনটা ফেস ওয়াশ নিয়ে আসলাম, এগুলো আমি ব্যবহার করি, আপনারা কেউ ব্যবহার করলে আমাকে কমেন্টে জানাবেন এটা কিরকম। সানসিল্ক একটা শ্যাম্পু আনছি, এটাই আমি ব্যবহার করি, তাই এটা নিয়ে আসলাম। আমার ছেলে বলতেছে আম্মু এখানে উনু আছে, আমাকে কিনে দাও না। আমি বলছি, নিয়ে নাও, ও এটা নিয়ে নিল। আজকে এই বাজারগুলোই করলাম। আমাদের ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। পরবর্তীতে আপনারা কিরকম ভিডিও দেখতে চান এটাও জানাবেন। আল্লাহ হাফেজ।